বন্ধুরা, দিনটা ছিল আজ সরস্বতী পুজোর দিন, আর ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। দেখো আমার পুকুসোনাকে কি মিষ্টি লাগছে, কি কিউট লাগছে। আর দেখো পুকুসোনা এই শাড়িটা অনলাইন থেকে কিনেছে, আর ওর মাপের ব্লাউজটা আমরা বানিয়ে দিয়েছি। মানে আমার টেলার একদিনেই ব্লাউজ বানিয়ে দিয়েছে, আগের দিন শাড়ি ডেলিভারি দিয়েছে আর পরের দিন ওকে ব্লাউজটা বানিয়ে দিয়েছে ওর মাপে, ওর শাড়ি ওর মাপে। আর এখানে দেখো আমার মেয়ে বেরোচ্ছে একটু ঘুরু ঘুরু করতে গোবিন্দর সাথে, কি সুন্দর পাঞ্জাবি পরে শাড়ি পরে, ও একদম নতুন বউ বউ দেখতে লাগছে, ভালো লাগছে। তো দুজনে যাচ্ছে একটু ঘুরতে, সরস্বতী পুজো আছে আর একটু ঘুরতে না গেলে হয়। আর এখানে দেখো আমার মাথায় খোপায় ফুল লাগাবো বলে তিন রকম ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখে গেছে। আর এটা হচ্ছে ঠাকুরের জিনিসপত্র পুজোর জন্য রেখে গেছে। তো বড় মেয়েও পুজো দিতে পারেনি, আর ছোটো মেয়ে অঞ্জলি দিয়ে এসছে গিয়ে। তো এবার পুজোটা কে দেবে ঘরের, আমি বললাম তাহলে আমিই চান টান সেরে দিয়ে দেবো ওখানে। তো আমি চান টান করে আর ঘরে ঠাকুরকে যেরকম পুজো দিই দিয়ে দিই, কেন আমাদের বাড়িতে আর সরস্বতী পুজো হয় না, মানে সেরকম বড় করে হয় না, এমনি পুজো করি। আগে যেমন কি বাড়ির সামনে পুজো হতো বিশাল বড় করে, মানে ধরে নাও 100-150 জন লোক খেত, সেইভাবে সরস্বতী পুজো হতো, খুব মজা হতো, আনন্দ হতো। তো অনেক বছর হয়েছে। আর ঘরেও আমি নিজে পার্সোনালও বাউন দিয়ে মাটির ঠাকুর এনে পুজো করতাম, সেই জন্য আর করাইনি। আর দেখো এই হারটা আমি শান্তিনিকেতন সোনাঝুরি হাট থেকে কিনে এনেছিলাম এই শাড়িটার সাথে পরবো বলে। তো কেমন লাগছে সরস্বতী পুজোর লুকটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো ঘুরতে বেরিয়ে আমিও একা একা ঘুরতে বেরিয়েছিলাম। আর এখানে আমার মেয়েদের সঙ্গে দেখা হয়ে গেল, গোবিন্দের সঙ্গে দেখা হয়ে গেল গার্ডেন গেটের সামনে। আর ভাবলাম একটু তোমাদের ক্যামেরাবন্দি করে নিই বলে এই যে তোমাদের কাছে শেয়ার করবো বলে। তারপর ওখান থেকে পুকুসোনাকে নিলাম, নিয়ে আর আমি পুকুসোনার স্কুলের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি গাড়িটা পার্কিং করে। আর এখানে দেখো বুলটি, তো বুলটিকে গোবিন্দ এখানে স্কুলের কাছে নামিয়ে দিয়ে গোবিন্দ বাড়ি চলে গেল। ওদের ঘোরাঘুরি হয়ে গেল, স্কুলে স্কুলে গিয়ে ঠাকুর দেখা হয়ে গেল, ঘোরা হয়ে গেল। আর এইটা আমার পুকুসোনার স্কুলের কাছে নামিয়ে দিয়ে চলে গেছিলো। তো আমরা এই হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর দেখো ঠাকুরের এখানটা কি সুন্দর ওপরটা করেছে, আর ঠাকুরটা বিশাল বড় সরস্বতী ঠাকুর। আর এখানে দেখো সব বাচ্চা বাচ্চা মেয়েরা রঙিন কালারফুল শাড়ি পরে পরে যাচ্ছে। আমার তো খুব ভালো লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে এই সরস্বতী পুজোর দিন ছোট বড় বুড়ি মোটামুটি সবাই শাড়ি পরে, মানে একটা আলাদাই দিন থাকে। মানে বাঙালিদের বলে না ভ্যালেন্টাইন ডে, সেই ভ্যালেন্টাইন্স ডে হয়ে গেছে। যাই হোক, উচ্চারণটা করতে পারলাম না ঠিকঠাক করে। আর এখানে তোমরা একটু বুঝে নিও। আর এখানে দেখো ওই পুকুসোনা চুল খুলে স্টাইল করে যাচ্ছে, গায়ে চাপা দেয়নি, আর আগে বুলটি যাচ্ছে। আমরা দুজনেই যাচ্ছি ওর স্কুলে, যাই একটু গিয়ে ঠাকুর ফাকুর দেখি। প্রত্যেক বছর আমি একাই যাই, এবছর বড় মেয়েও যাচ্ছে আমার সাথে, বললো আমিও যাবো চল। তো ঘরে কিছু রান্নাবান্না করিনি, পুজো টুজো দিয়ে একটু মিষ্টি খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর মেয়ে তো স্কুলে খাবে, আর আমি আর আমার বড় মেয়ে প্রথমে বললাম চলো আবনি মলের ওখানে গিয়ে কিছু খেয়ে নেবো। তো মেয়ে বললো ঠিক আছে তাই। তারপরে আবার বললাম আবনি মলে ওই চাইনিজ খাবার ভাল লাগে না, একটু কোথাও ভালো কিছু খাবার আছে দেখো, খিচুড়ি ফিচুড়ি পাওয়া যায় কি, তাহলে খাবো। তখন বললো হ্যাঁ এখানে আমার ভুড়ি ভোজ আছে, ওখানেও দেখতে পারো, ভাত ফাত পাবে, চলো তাহলে ওখানে গিয়ে খেয়ে। তো বলে আমরা এখানটা বসে বসে আর কি প্ল্যান করছি কোথায় খাবো, এই সব দেখা হচ্ছিলো। তারপরে দেখো এই যে আমার একটা বান্ধবী, এর মেয়েরা মেয়েদের বান্ধবী, আর এই মৌসুমি এ আমার বান্ধবী, এ আমার বাড়ির পাশেই থাকে। তো তার সঙ্গে একটুখানি ভিডিও করে নিলাম। আর প্রত্যেক বছর দেখা হয় সরস্বতী পুজোর সময়, আমরা একই টাইমেই যাই। আর এখানে দেখো এই কিউটি গার্লটাও শাড়ি পরে স্কুলে এসছে, মনে হয় ওর দিদি হয়তো পরে। আর বাচ্চা মেয়েটা এসছে, আমার এত ভালো লেগেছে ওকে আর ভিডিও না করে থাকতে পারিনি। সাজিয়েছে দেখো না কি সুন্দর, শাড়ি টাড়ি কিনে গয়নাগাটি পরিয়ে খুব সুন্দর লাগছে, একদম ছোট্ট সরস্বতী। আর এখানে দেখো ওরা তিনজন খেয়ে বেরিয়ে এসে এবার কী কী হলো ভেতরে গল্প বলছে। এরা দুই বোন যমজ, দেখতে পাচ্ছ? তোমরা দেখে বলতে পারবে কমেন্টে কে ছোটো কে বড়। তো এই কালো শাড়িটা বড় নাকি এই পাশে যে আছে সে বড়, যদি কমেন্টে বলতে পারো ব্লু শাড়িটা বড়, কে বড় দেখে বলো। আর এখানে দেখতে পাচ্ছ আমার পুকুসোনা খেয়ে দিয়ে এসে গল্প করছে, আমার জন্য একটা মিষ্টি এনেছিল, খেলাম। তারপর আমরা ক্লান্ত হয়ে গেছি, এখানটা দাঁড়িয়ে ওয়েট করছি, পরের গল্পটা বলছি কি হয়েছে। পরে হচ্ছে তোমার এই যে আমাদের গোবিন্দ আবার এলো আমাদেরকে ঠাকুরের প্রসাদ দিতে, এই যে খিচুড়ি, তো ওইটা ঘরে নিয়ে এসে আমি খেলাম, খেয়ে দিয়ে একটু শান্তি হলাম। বাইরে আর কিছু খেলাম না। আর মেয়ে বললো তাহলে আমি বিরিয়ানি নিয়ে চলে যাব বলে বড় মেয়ে বিরিয়ানি খেলো, ছোটো মেয়ে স্কুলে খেলো, আর আমি গোবিন্দ ওই খিচুড়ি দিয়ে গেল আমাদের মন্দিরতলায়, ওই মন্দিরতলা থেকে খিচুড়িটা নিয়ে বাড়ি চলে এসে খেলাম। আর এখানে দেখো চাঁদনি মামুনি যাচ্ছে ঘুরু ঘুরু করতে, কোথায় ঘুরু ঘুরু করতে যাচ্ছে জানি না, আমি লুকিয়ে লুকিয়ে ওদের ভিডিও করেছি। তারপরে দেখো আবার আমিও যাচ্ছি, আমারও ভিডিও করেছে লুকিয়ে লুকিয়ে, তা আমার ভিডিওটা করে দিচ্ছে মামুনি। তো বন্ধুরা সরস্বতী পুজোর দিন আর একটু ঘুরতে না গেলে হয়, তো আমি ঘরেই বসেছিলাম, আমার গাড়িটা খারাপ ছিল বলে। তারপর চাঁদনি সন্ধেবেলা এসে আমাকে জোর করে নিয়ে গেল, বললো চল আমরা একটু ঘুরে আসি, ফুচকা খেয়ে আসি, ঘরে বসে থাকবো। আর দেখো বন্ধুরা এই যে এইখানে দাসনগর বাস স্ট্যান্ডের সামনেই এই ঠাকুরটা হয়, বিশাল ভিড় ঠাকুরটা, মানে গিয়ে চাপাচাপি গায়ের ওপর, মনে হচ্ছে আমরা দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে এসেছি। আর এই ঠাকুরের ভেতরটা মানে প্যান্ডেলের ভেতরটা ঠাকুরটা অসাধারণ করেছে, মনে হবে পুরো তামার ঠাকুর। আর চারিপাশের ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে খড় দিয়ে দিয়ে। আর ভিড়, কাতারে কাতারে ভিড়, আর বিরাট বড় মাঠের ওপর মেলা। তো আমরা সত্যি কথা বলতে মেলা টেলা অত ঘুরিনি, কেন কি চাঁদনির তো আবার কাজে যাওয়ার ছিল, 2 ঘন্টা হাতে সময় ছিল। আমরা অল্প একটুখানি ঘুরে আর তোমার মেলা ঘুরে ঠাকুর দেখে, আর ওখানে মেলায় গিয়ে একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো এই বন্ধুর সঙ্গে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম আমরা, আবার একটুখানি কফি খেলাম। আর আমার চাঁদনি বন্ধুরাও পেস্ট্রি খেলাম, চাঁদনি বন্ধুরা চিকেন রোল খেলো, খেয়ে দিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। গাড়িটা রাখা ছিল স্টেশনের সামনে, ওখান থেকে গাড়ি নিয়ে বাড়ির দিকে চলে এলাম। তো এত ভিড় আমার মানে আমার লাইফে, মানে আমার জীবনে আমার ফার্স্ট টাইম এই সরস্বতী ঠাকুর <laughs> দেখতে যাওয়া, মানে এত ভিড়ে, ঠাকুর তো সবই সমান, মানে এত ভিড়ে এরকম মেলার মধ্যে এই প্রথম দেখতে যাওয়া। তো আমরা বাড়ি চলে এসেছিলাম বন্ধুরা। আর এখান থেকে আমাদের প্রসাদ নেওয়ার পালা ছিল। প্রসাদ নেওয়ার বলতে এটা আমার ছেলে, যাকে আমার মেয়ে ছেলে পাঠিয়েছে সোনু, ওর বাড়ির পাশের পুজো, তো ডেকেছিল যে আন্টি, বুলটিকে ডেকেছিল, মানে আমার বড় মেয়েকে ডেকেছিল। বড় মেয়ে তো প্রসাদ নিতে যায়নি, ও বিয়ে বাড়ি গেছে, সেই জন্য আমি ওখানে ঠাকুর দেখতে আর প্রসাদ নিতে চলে গেছিলাম। আমি, চাঁদনি আর মামুনি, আমরা তিনজন ঘুরে ঘাড়ে নিতে গেছিলাম। তারপর প্রসাদ নিয়ে ঘরে চলে এলাম। এখানে আবার পাড়ার ঠাকুরটা একটু দেখতে গেলাম, সেজে গুজে ছিলাম বলে বললাম যাই সব প্যান্ডেলগুলোই একটু ঘুরে ঘুরে দেখে নিই। আর এখানে দেখো মিষ্টু নাচ করছে, আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। আর ওখান থেকে দিয়েছিল পোলাও আলুর দম প্রসাদে, ওদেরকেও দিয়েছিল, চাঁদনিদেরকেও দিয়েছিল, আমাকেও দিয়েছিল। আর চলো টাটা, গুড।